আলী কাকু আমার দুশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, আমিন আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। আচ্ছা জি, আনসার আলী, সুবহানাল্লাহ, আনসার আলী ভাই আমার পাঁচশো টাকা। আনোয়ার আলী মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আনোয়ার আলী পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আবিদ আলী পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ, আবিদ আলী ভাই আমার পাঁচশো। সামির আলী ভাই আমার পাঁচশো, আলহামদুলিল্লাহ। আচ্ছা একশো, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। মুকিম আলী এক হাজার টাকা, এক বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। মুকিম আলী ভাই আমার এক হাজার টাকা আর এক বস্তা আবার সিমেন্ট, আল্লাহ কবুল করুক, আমিন। রহমত আলী ভাই আমার কুড়ি কেজি ধান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। রহমত আলী ভাই একটু ধানটা বাড়ানো হতো না? আচ্ছা যাই হোক, সামর্থ্য অনুযায়ী দেখেন, জালসার পূর্বে কিনা বক্তাকে আপনারা দুই দিন ডেকে কিনা আগে দেখিয়ে দেন যে এই লোকটা ধনী, এই লোকটা গরিব, ওই হিসাবে টাকা চাইতে হবে। জি জি, কি নাম কাকু? সুকুমউদ্দিন ভাই আমার, এই কাকু আমার, সুবহানাল্লাহ, পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। ধান দিবেন না কাকু কিছু? উঠে নাই, উঠার পরে পাঁচ দশ কেজি দিয়ে দিবেন পারলে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুকুমউদ্দিন ভাই আমার, এই কাকু আমার পাঁচশো টাকা দিয়েছে ক্যাশ, আলহামদুলিল্লাহ। ধান উঠলে আবার উনি দিবেন, আল্লাহ কবুল করো, আমিন। আচ্ছা আমি কয়টা চেয়েছিলাম গো? কয়টা ভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার চেয়েছিলাম বলেন তো? পাঁচটা। কয়টা আসলো আমার কাছে? আসেনি? আসলো কয়টা আসলো বাবা বলেন? এই মা বোনেরা, তোমাদের কি মনে হয় ভুলে গেছি আমি? তিরিশটা। জি হ্যাঁ, আচ্ছা বলেঙ্গে বলেঙ্গে। আচ্ছা শুনেন, এই যে এই যে বেশি না, তিরিশটা মায়ের কাছ থেকে, তিরিশটা মায়ের কাছ থেকে পাঁচশো টাকা করে চাইছি, বেশি না। তিরিশটা মা আমার দিবেন না? এই খাতা কলম নিয়ে যান তো হুজুর, কেউ একজন খাতা কলম আছে এখানে? খাতা কলম নিয়ে একজন যান তো ওদিকে। এই মা বোনেরা, তিরিশটা মা আমার, বেশি না গো, পাঁচশো টাকা করে লিখিয়ে দেন না গো, লিখিয়ে দেন, পরে দিবেন, পাঁচ দিন পরে দিবেন, দশ দিন পরে দিবেন, এক সপ্তাহ পরে দিবেন, পনেরো দিন পরে দিবেন, কি আছে মসজিদের উন্নতি কল্পে। আল্লাহ রাসূল বললেন, as-সাদাকাতু তারুদ্দুল বালা, সাদকা খায়রাত আল্লাহর রাস্তাতে করলে আল্লাহ বালা মুসিবতকে দূর করে দিবেন। তো আল্লাহ রাসূলের কথা অনুযায়ী আপনার বালা মুসিবত কিন্তু দূর হবে। মাশাআল্লাহ, একজন ভাই আমার ভলান্টিয়ার গিয়েছে ওখানে মা বোনদের কাছে, হুম আপনারা যে যতটুকু পারবেন দিয়ে যান। আচ্ছা আমার প্রিয় ভাইরা, হাজার টাকা হলো, দশটা ভাইয়ের কাছ থেকে পাঁচশো টাকা করে চাই, বেশি চাই না, দশটা ভাই পাঁচশো টাকা করে লিখে দেন, আজকে দিতে হবে না। আমি গজল পড়ছি আপনাদের সামনে, গজল পড়ছি। আচ্ছা গজল শুনবেন ইনশাআল্লাহ, হাত উঠান দেখি, গজল শুনবেন ইনশাআল্লাহ।
আমাদের কিছুক্ষণের মধ্যেই সৈয়দ গোলাম জিলানী সাহেব এসে উপস্থিত হয়ে যাচ্ছেন, আনতে গেছেন, আর বেশি দেরি হবে না, অল্প সময়ের মধ্যেই প্রধান বক্তা এসে উপস্থিত হয়ে যাবেন।
জি জি, মাশাআল্লাহ।
এক ব্যাগ সিমেন্ট আর নগদ একশো টাকা চয়মত আলী।
মাশাআল্লাহ। দেখেন বেশিক্ষণ কিন্তু আপনাদের সম্মুখে আমি থাকবো না। পীর সৈয়দ জিলানী সাহেব কিবলা হুজুর আসবেন, উনার বক্তব্য আপনারা শুনবেন, মধুমাখা বক্তব্য হয়। তার পূর্বে আমার প্রিয় মা বোনেরা প্লিজ, আমি তিরিশটা মায়ের কাছ থেকে পাঁচশো টাকা করে চেয়েছি, সমস্যা নেই, আপনি লিখে দেন, পরে দিবেন, যখন হবে তখন দিবেন। আর আমার প্রিয় ভাইরা দশটা ভাইয়ের কাছ থেকে পাঁচশো টাকা চেয়েছি, বুঝলেন? দশটা ভাই আমার পাঁচশো টাকা করে চেয়েছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলেন। একটু আওয়াজ বাড়াও, একটু দাও হালকা, হ্যাঁ? একবার মন থেকে জোরে বলেন না সুবহানাল্লাহ। মুস্তাফারি রওজাতে ফেরেশতা নিজের মাথা ঝুঁকাতে চলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুস্তাফারি রওজাতে ফেরেশতা নিজের মাথা ঝুঁকাতে চলেছে, ছেড়ে আরশে, ছেড়ে আরশে আজম তারাইয়াজ মদিনায় ঘর বানাতে চলেছে। মন থেকে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হাসরে যখন দেখিবে তাহাকে, উম্মতি বলবে একে অপরকে। হাসরে যখন দেখিবে তাহাকে, উম্মতি বলবে একে অপরকে, কি দেখো নিজে, দেখো নিজে দামানে মুস্তাফা গুনাহগারকে লুকাতে চলেছে।
সুবহানাল্লাহ,
মুস্তাফার রওজাতে ফেরেশতা নিজের মাথা ঝুঁকাতে চলেছে। একটা ভাই আসবে না পাঁচশো টাকা নিয়ে? একটা ভাই, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে আমার ভাই এসেছে। মা বোনেরা মিস করিয়েন না। ওই ভাই সাহেব হচ্ছে হচ্ছে যে বেশি হচ্ছে না কেন? পাজলের মা বোনেরা কিপটিয়া কাঞ্জুস, এখানকার লোকেরা মা বোনেরা কি মাক্ষুচুস? একদম না। আমার মা বোনেরা দিবে, পাঁচশো টাকা লাখিয়ে দেন, পরে দিবেন। সুবহানাল্লাহ। কি নাম দাদা? সৈফুদ্দিন। আরে মাশাআল্লাহ, সৈফুদ্দিন আমার ভাই আমার। উসমান আলী ইনার বাবা, মানে আপনার বাবা দিচ্ছে বিশ কেজি ধান, তাই না? আর আপনি দিলেন পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কালকে আবার দিয়েছে দুই হাজার। আলহামদুলিল্লাহ, আরে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক। আচ্ছা, একটা ভাই আসলে পাঁচশো টাকা, আরো এখনো নটা বাকি গো, হবে না? আপনারা দামি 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 গজল শুনবেন, দিবেন না? একটা ভাই আমার আসে, একটা ভাই আমার আর আসেন, খালি চলে আসে, একটা ভাই আসে পাঁচশো টাকা নিয়ে, একটা ভাই আর আসে। ইনশাআল্লাহ দশটা পূর্ণ হয়েই যাবে, ইনশাআল্লাহ হয়ে যাবে। অন্য গজল শুনবেন? আল আমিন নবী শুনবেন? শুনবেন? শুনবেন, কিন্তু টাকা দিবে না। দিয়েছে অনেক, না তো করেন, শ্রোতা হিসাবে অনেক টাকা দিয়েছে, তাই না? তবু অনেক ভাই আমার আছে যারা হয়তো দেয়নি। পাঁচশো টাকা ভাই আমার, জি পীর সাহেবের হাতে, কিন্তু হুজুর পীর সাহেবের হাতে দোয়া নিবেন, বলে দিবেন হুজুরকে যে এর আগের হুজুরটা নিয়ে চলে গেছে হুজুর, আমরা দান দিয়েছি, বলে দিবেন, সমস্যা নেই। হুজুর দেখে বুঝে নিবে যে এই কয়েকজন শ্রোতা এত টাকা দান মানে কি হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা আসুন না, দশটা ভাই আমার পূর্ণ করে দেন, হুজুরের হাতে দিবেন, যা দিবেন দিয়ে আমার হাতে দিয়ে দেন। দশটা ভাই আমার পাঁচশো টাকা করে একবার লিখে দেন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মন থেকে বলেন একবার সুবহানাল্লাহ। হলো না, একবার মন থেকে বলেন সুবহানাল্লাহ। আল আমিন নবী আমার সিদ্দিক আলী, কিতনা है? সুবহানাল্লাহ। সিদ্দিক আলী ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। দুটা হলো, এখনো ভাই আটটা থেকে গেল গো। দেখো কত কষ্ট করে খুচরো খুচরো টাকা জমা করে পাঁচশো টাকা দিয়েছে সিদ্দিক ভাই আমার, আল্লাহ কবুল করুক। আখতার মিস্ত্রি পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। আখতার মিস্ত্রি সাহেব পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুক। তিনটা হলো, সাতটা এখনো আছে। लेकिन हजरत सात अभी भी बाकी है, सात आसमान सात जमीन। जी जी इंशाल्लाह हो जाएगा हजरत, आप बैठे हैं ना, इंशाल्लाह हो ही जाएगा जी। उसको पढ़े, अरे माशाअल्लाह, सुभान अल्लाह, एक बार जोरे बोले सुभान अल्लाह। हजरत कलाम को समझ गए हैं। मुस्तफारी रोज़ाते फरिश्ता নিজের মাথা ঝুঁকাতে চলেছে, ছেড়ে আরশে ছেড়ে আরশে আজম তারাইয়াজ মদিনায় ঘর বানাতে চলেছে। মন থেকে বলেন সুবহানাল্লাহ। হাসরে যখন দেখিবে তাহাকে, উম্মতি বলবে একে অপরকে, কি দেখো নিজে, দেখো নিজে দামানে মুস্তাফা গুনাহগারকে লুকাতে চলেছে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
মুস্তাফার রওজাতে ফেরেশতা নিজের মাথা ঝুঁকাতে চলেছে। একজন সাহাবী রাসূল নতুন নতুন বিয়ে করার পরে স্ত্রী সহবাস করে আল্লাহ রাসূল জিহাদের ডাক দিলেন। স্ত্রী সহবাস করার পরে ফরজ গোসল না আদায় করে তিনি জিহাদের ময়দানে চলে গেলেন আর সেখানে গিয়ে শহীদ হয়ে গেলেন। আল্লাহ রাসূল শহীদের পরে দেখলেন সত্তর হাজার ফেরেশতারা ওই সাহাবী রাসূলকে আসমানে উঠিয়ে ওই সত্তর হাজার ফেরেশতা তার গোসল দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কবি বলছে ছন্দের মাধ্যমে, কিন্তু ভাই আমার সাতটা এখনো বাকি যে। আচ্ছা দুটা, আচ্ছা একটা বাচ্চা মানুষ পঞ্চাশ টাকা দিয়েছে তাই না? আচ্ছা হ্যাঁ, हजरत कहाँ लिखवा है क्या हजरत, ये तो अख्तर मिस्त्री साहब कब का हो चुका है हुजूर, आप चूना लगा रहे हैं मुझे, है ना? হ্যাঁ, তো এখনো শুধু সাতটা আছে ভাই, হবে না? একটু দেখেন না, পকেটটাতে হাত ভরেন, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে তুমি ধরো হাত, আল্লাহই আল্লাহ বলে তুলো পান, তো রবে না বাধা বিপদ আর গো, বাধা বিপদ থাকবে না। আল্লাহ রাসূল বলেন আস-সাদাকাতু তারুদ্দুল বালা, মুমিন বেশি করে আল্লাহর রাস্তায় সাদকা খায়রাত করলে বালা মুসিবতকে আল্লাহ টেনে দিবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে হামজা দিল জান, দেখো খোদার কাছে তার কত শান।
নারায়ে তাকবীর। দাঁড়িয়ে যান তো, দাঁড়িয়ে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূল,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত সৈয়দ আলহাজ গোলাম জিলানী সাহেব, হযরত সৈয়দ আলহাজ গোলাম জিলানী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। आइए हुजूर तशरीफ लाइए। माशाअल्लाह, माशाअल्लाह, सुबहानअल्लाह, सुबहानअल्लाह। হুজুর জি জি মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হুজুর দেখতে পাচ্ছেন চলে এসেছেন। আজকে জালসার আমন্ত্রিত বক্তা,
একটু সামনে বেরিয়ে আসুন।
আমাদের লখতে জিগার নূরে নজর হুজুরের সাথে আমার কখনো কখনো প্রায় মাঝে মাঝে প্রোগ্রাম হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এই বাবারা কেউ যেয়েন না, সবাই বসেন। আর যারা বাইরে আছেন তাদেরকেও আমি বলবো যে আপনারাও ভাই চলে আসেন ভিতরে। একবার জোরে পড়েন সুবহানাল্লাহ। এই মন থেকে বলেন না সুবহানাল্লাহ, একবার মন থেকে বলেন সুবহানাল্লাহ। হযরতে হানজালা দিল জান, দেখো খোদার কাছে তার কত শান। কেন ফারিস্তা উঠিয়ে, ফারিস্তা উঠিয়ে তাহাকে আসমানে গোসল তাহার দিতে চলেছে।
সুবহানাল্লাহ।
মুস্তাফার রওজাতে ফারিস্তা নিজের মাথা ঝুঁকাতে চলেছে। ছেড়ে আরশে আজম তারাইয়াজ মদিনায় ঘর বানাতে চলেছে।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
গজলের শেষ অংশ আপনাদেরকে শোনাই, একবার মন থেকে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাত পড়লে কত বড় সওয়াব পাওয়া যায়, নাত পড়লে কি হয় ছন্দের মাধ্যমে কবি বলছে শুনেন। যখন নাত পড়ি হেলে দুলে ফারিস্তারা বলে চলো মাহফিলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন আমরা নাত পড়ি তখন যখন নাত পড়ি হেলে দুলে ফারিস্তারা বলে চলো মাহফিলে। কেন? নূর নবীজির গোলাম জিয়াউল, নূর নবীজির গোলাম মুহিবুল নবীর নাত শোনাতে চলেছে।
মুস্তাফার রওজাতে ফেরেশতা নিজের মাথা ঝুঁকাতে চলেছে, ছেড়ে আরশে আজম তারাইয়াজ মদিনায় ঘর বানাতে চলেছে। সম্মানিত সুধী আমার, দেখতেই পাচ্ছেন আজকের বক্তা, আজকের আমন্ত্রিত বক্তা আমাদের লখতে জিগার নূরে নজর হুজুর সৈয়দ জিলানী সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী ওয়া নূরানি স্টেজে রৌনকে আফরোজ হয়ে আছেন। তাই হুজুরকে সামনে এই মতো দেখে আমি আর বেয়াদবি করব না, আমি এখান থেকে আমার বক্তব্য ইতি ঘটাচ্ছি। সকলে আমার সাথে সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত সুধী, बोलना होगा जी, छोटा ही पढ़ेंगे, लेकिन एक शर्त है, हमारा वो तो पूर्ण करना होगा आपको। सात तो अभी भी बाकी है, नहीं हुआ है सात तो। हजरत कब देगा बोलिए, हमारा टाइम खत्म होते जा रहा है। হুজুর হুজুরের নুরানি হাতে দিবেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমি তো বাবা চাঁদার জন্য এসেছি গো বলেন, আমাকে এই মতো দুঃখ দিয়ে পারবেন আপনারা? আচ্ছা ওই যে কি হলো গো আপনার, ওদিকে ঘুরে বেড়াচ্ছে এখনো খাতা কলম নিয়ে, হলো বাবা কিছু হলো? ইনশাআল্লাহ হবে। আচ্ছা এই গজলটা পড়ছি, আপনারা প্লিজ দয়া করে আপনারা পাঁচশো টাকা করে দিয়ে পূর্ণ করে দিয়ে। হুজুর কেন আবার ডিস্টার্ব হবেন আপনাদের জন্য, চাঁদার জন্য আবার হুজুরকে ডিস্টার্ব হতে হবে। বক্তব্য শুনবেন, নুরানি ইরফানি বক্তব্য শুনবেন। আল্লাহ রাসূল বলেন, মুজালাসাতুল উলামায়ে ইবাদাতুন, আলিম ওলামাদের সঙ্গ লাভ করা, আলিম ওলামাদেরকে দেখা, আমি নবী আমাকে দেখা। সুবহানাল্লাহ পড়ে, মান জারা আলিমান ফাকাদ জারানি, যদি কোনো মানুষ কোনো আলিমের জিয়ারত করে তো সেই লোকটা আলিমের নয়, বরং আমি নবী আমার জিয়ারত করল। সুবহানাল্লাহ। এই আলিমের চেহারার পিছনে আল্লাহ রাসূলের চেহারা লুকিয়ে থাকে। সম্মানিত সুধী আমার, আলিম ওলামাদের আমাদের সঙ্গ লাভ করতে হবে, তাদের সাথে থাকবো, তাদের পাশে থাকবো, তাদের কথা শুনবো, তার প্রতি আমল করব। সম্মানিত সুধী আমার, আমি বক্তব্য শেষ করছি। তার পূর্বে যেহেতু বললেন হুজুর, দু তিনটা ছন্দ আপনাদেরকে পড়ে একবার শোনাই, একবার জোরে বলেন সুবহানাল্লাহ, মন থেকে বলেন সুবহানাল্লাহ। চমকাবে নসিবে আমার গো, চুমে সেই মাটি মদিনার গো। এই যারা মন খুলে।